এবার চলে আসি বৃষ রাশির ক্ষেত্রে এই গোচর কি ফলাফল দেবে। দেখুন, থার্ড হাউসে বৃহস্পতি গোচর করছে আপনাদের রাশির সাপেক্ষে এবং অষ্টম এবং একাদশ ঘরের অধিপতি হচ্ছে এই দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতির এই যে কর্কট রাশিতে তুঙ্গস্থ অবস্থায় তার এগারোই নভেম্বর থেকে একদম এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই বৃহস্পতি একশো কুড়ি দিন যে বক্র অবস্থায় থাকবে, সেখানে তার দৃষ্টি পড়ছে আপনার রাশির সাপেক্ষে সপ্তমে, নবমে এবং একাদশে, বৃষ রাশি যাদের তাদের। এবার এখানে দেখা যাচ্ছে স্বাভাবিকভাবে আপনাদের সম্পর্কের উন্নতি, যাদের বিবাহ হয়নি তাদের একটা বেশ ভালো শুভ বার্তা বলা যায়, এবার বিবাহ বন্ধনে তারা আবদ্ধ হতে চলেছেন। অলরেডি যারা সম্পর্কে আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটাই উন্নতির যোগ তৈরি হচ্ছে। বিভিন্ন ধরনের যে ছোটখাটো লিটিগেশন মামলা, মোকদ্দমা, ঝামেলা, অশান্তি এতদিন ধরে চলছিল, সেগুলো থেকে একটা রেহাই পাওয়া, একটা নিষ্কৃতি পাওয়ার একটা সুযোগ আপনাদের থাকছে। কর্মে নতুন ভালো সম্ভাবনার দিক তৈরি হয়ে যাচ্ছে। আয় উন্নতি, পদমর্যাদা, আর্থিক দিক থেকে যেহেতু আপনাদের একাদশে বৃহস্পতির দৃষ্টি আছে, এই দিকগুলো আপনাদের খুব ভালো হবে। ভাগ্যস্থান একাদশ ভাব। আরেকটা ব্যাপার বলি, আপনাদের স্পাউস, আপনাদের পার্টনার, লাইফ পার্টনার, তার সঙ্গে সম্পর্কের অনেকটাই উন্নতি হবে যাদের বৃষরাশি।